এ রেজাউল, এদিকে আসো।
কি ব্যাপার ভাই, লুঙ্গি ফেরো গেঞ্জি গায়ে আবার টুপি মাথার?
তোমরা তো আসলে আগের যুগে রয়ে গেলে। এখন সামনে কোরবানি ঈদ আসতেছে, তুমি তো জানো যে আসলে আমার সাথে কেউ কোরবানি দিতে চায় না, বুঝছেন? কারণ আচ্ছা আমার প্রচুর পরিমাণে টাকা পয়সা, মাঠে লক্ষ লক্ষ টাকা ছড়ানো। তো তোমারে যে জন্য ডাকছি একটা পরামর্শের জন্য, আসলে কি পরিমাণ টাকার মাঝে একটা গরু কিনলে, মানে এটা তো হচ্ছে আমাদের সমাজের একটা হক। মনে করো আমি দুইটা ফ্রিজ কিনছি, ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজ তো বুঝো, তোমরা তো গরিব মানুষ, ডিপ ফ্রিজ বুঝো না, মানে বড় ফ্রিজ। দুইটা ফ্রিজের মাঝে গোস্ত রাখা যা বাকি গোস্ত আছে সবাইকে দিয়ে দিব। তো আসলে কিরকম টাকার মাঝে কিনলে ভালো হবে?
আপনি গরু কিনবেন, আপনার ব্যক্তিগত বিষয়, কয়টাতে কিনবেন এটা আপনি এটা চিন্তা ভাবনা করেন, আমার ডাকতেছেন কি?
এই জন্যই আসলে গরিব মানুষের সাথে কথা বলতে নাই। তোমার সাথে পরামর্শ করছি যে আসলে কি ধরনের গরুটা কিনলে ভালো হবে, 4-এর মধ্যে কিনলে ভালো হবে না 5-এর মধ্যে? আবার 4,000 না, এটা হচ্ছে 4 অথবা 5 লক্ষ। হচ্ছে আমার পরিমাণ প্রচুর পরিমাণে টাকা কিন্তু।
হ্যাঁ, তুই আমার লাগে বেড়াগিরি করস? হ্যাঁ,
এই রেজাউল ভাই, কি হইছে?
আরে কি হইব?
এত রাগারাগি করতেছেন কে সকালবেলায়?
আরে এই যে সুদ করে মিনহাসটা আছে না, সুদ খায়, আমার ডাক্তার নেজি খায়, 5 লাখ টাকা কোরবানি দিব, দুটা ফ্রিজ কিনে থুইছে, আমার লগে কেউ কোরবানি দেয় না।
হুম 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 হুম
এ হ্যাঁ লগে কোরবানি দিব কেউ?
হ্যাঁ সুদ খায় ই করুক, ওটা তার লগে আমরা কুরবানি দেয়া কুরবানি নষ্ট করবার দামু। এই সুদের টেহার লগে আঙ্গুর হালাল টেহা যদি হয়, তো এই হালাল টেহা আমরা সুদের টেহার লগে গাহিরা নষ্ট করবো? ওটা তারটা হ্যাঁ বুঝুক গা।
তাহলে আমার এটা কেনে হারিয়া বেড়াগিরি করা খেলি গিয়া।
ওরা সুদখোর মানুষ হয়েছে সমাজের ঘৃণিত মানুষ, বুঝছুন? এরা যে কোনো ফেঁসো হালাই দিবার হবো, এগোর লগে উত্তেজিত যাইতো না, বুঝার হয়েছুন? ঠান্ডা মাথায় যান গা।
আচ্ছা ভাই, গেলাম গা।
আচ্ছা যাইন ভাই। ভাই কিরম মন মরা হইয়া খাই রয়েছুন, কি ব্যাপার, কি সমস্যা কোনটা শুনি?
মন খারাপ বলতে এই যে গরু কিনলাম 5 লাখ টাকা দা, বুঝছো, নিত্য আইতাছে, এখন কেউ পছন্দ করে না।
হুম।
এই যে গরু যে কিনে আনলাম, মানুষের শ্বাসটল নানান ধরনের সমালোচনা করে, যে অমুকে এটা করে এটা করে। আসলে উর্ফে উর্ফে সবাই সম্মান করে, ভিতরে আসলে কেউ কিছু করে না। এই লিগে
আর আপনি যে ব্যবসাটা করুন ভাই, এই ব্যবসাটা করিয়া বাড়ি গাড়ি ঘর সংসার সবই করিয়া হাসছুন। এখন আল্লাহ বাদ দিন ভাই, এই ব্যবসাটারে কেউ মূল্যায়ন করে না ভাই।
হ্যাঁ, ওই যে রেজাউলের লগেও আমার খুব ঝগড়াঝাটি হচ্ছে এটা নিয়ে, ওরা তো সামনাসামনি কথা কয়।
কিরে, এটা লাগবে কি আলাপ করস, কি কথা কস?
না, ওই যে এই বিষয়টা লইয়া আলাপ করতেছি।
না, এই যে না বিষয়টা এখন আসলে এটা খুব খারাপ জিনিস। আমিও ভাবলাম এই যে গরু কিনে আনলাম, তোর লগে দিনকে দেখা হইলো খুব রাগারাগি করলি। আসলে এগুলো আমাদের সবারই বাদ দেওয়া উচিত। আমি আসলে এটা মনে হয় ভুলই করতেছি অনেক। উপরদা সবাই সম্মান করে।
উপরে সম্মান করলে লাভ আছে আপনার, পিছনে যদি সম্মান না পায়, পিছনে সম্মান হইছে সবচাইতে বড় সম্মান।
আরে আমি যদি সারা জীবনে যদি কোরবানি না দিই তাহলে দিতাম না আমি কোরবানি, কারণ এরা কেউ পছন্দ করে না।
আর ভাই রাগারাগি করুন যাইতো না, রাগারাগি না কইরা ভাই ব্যবসা বাদ দে, বহুত কিছু তো করছে।
আজকে যদি ব্যবসাটা বাদ দেয়, আমরা সমাজে যারা আছি সবাই একত্রভাবে সবাই গরু টরু দেখিয়া আমরা একসাথে কোরবানি দিব, কত আনন্দ লাগতো না? আর এর মতো একটা লোক সমাজের একটা ঘৃণিত লোক।
আমিও তাই চিন্তা ভাবনা করছি, আমি এটা বাদ দিমু, বাদ দিয়া সবার লাগে মিলামিশা আছেন। আমার আসলে ওই যে এটি করছে যে এগুলা থেকে এমনিতেই বাদ দিবার চাইতেছি, তবাতি লাগিয়ে ক্ষমা দিন।
আচ্ছা
ঠিক আছে, খুশি তো? হ্যাঁ
অবশ্যই খুশি, অবশ্যই ঠিক আছে ভাই।
অবশ্যই খুশি।